গাইস, আগের ভিডিওটা তোমরা দেখেছিলে আমি অনেক কিছু করে এলাম। তো আজ আমরা পার্ট টু এর পার্ট টু নিয়ে এসেছি। তো সবারই প্রথমে এখানে আমরা করব সিঁড়ি দিয়ে দেব, তো ছাদে যাওয়ার একটা রাস্তা বানাবো। তো এখানে এই সাদা জিনিসটা দিয়ে দেব, তারপরে এখানে এই সাদা জিনিসটা থুয়ে দেব। তো এবার দা এবার দা খালি হাতে আমরা ওপরে চলে যাব।
ওপরে চলে আসার পরে এখানে আমরা এগুলো ভেঙে নেব। তো এগুলো আমরা ভেঙে নিচ্ছি। তো এগুলো ভাঙা হয়ে যাওয়ার পর আমরা এবার দা নিচে গিয়ে এখানে দরজা লাগিয়ে দেব, আর এখানে মাটি দিয়ে একটা রাস্তা বানাবো ওপরে যাওয়ার। তো এবার দা এইটা আমার হাতের যে জিনিসটা সেইটা দিয়ে দরজা নেবো আর আমরা মাটিটা নিয়ে নেব। তো মাটির দরজা নেওয়া হয়ে যাওয়ার পর আমরা এবার দা আবার ওপরে উঠে পড়ি আর এখানে দরজাটা লাগিয়ে দিই। দরজা লাগানো হয়ে গেছে, এখানে কেউ ঢুকতে পারবে না। তোমরা ভাবছো এখানে সবাই ঢুকে পড়বে, কিন্তু দেখতেই পাচ্ছ এখানে কেউ ঢুকতে পারবে না। এই দরজা খুলেই সবাই ঢুকতে পারবে, আর এমনি মনস্টাররা দরজা খুলতে পারে না। তো আমি এমনি মাইনক্রাফট খেলছি, কারণ আসল মাইনক্রাফট খেলতে গেলে আমার টাকা লাগবে, আর আসল মাইনক্রাফট আমার ফোনে চলবেও না। তো এখানে আমরা এখানে দরজা মানে একটা সিঁড়ি বানিয়ে নেব, দরজা না। তো এখানে এগুলো দিয়ে দিই। তো এখানে আর একটা করে নেব, তো পাশে আর একটা করে দিয়ে দেবো এখানে। তো পাশে আর একটা দিয়ে দিলাম, আর এখানে আর একটা দেবো। তো আর একটা দিয়ে দিলাম। তো এবার আমরা সিঁড়ি বানাবো। তো সিঁড়ি বানানোর জন্য এখানে আমরা আর একটা দিয়ে দেবো। এইগুলো এগুলো দেওয়া হয়ে যাওয়ার পর আমরা যাব ওপরে দিয়ে এখানে বেড়া দিয়ে দেব। তো এখানে বেড়া দেওয়া আমার প্রায় কমপ্লিট এই বাসটাই। তো বেড়া দেওয়া হয়ে গেছে। তো এইবার আমরা এখানে বেড়া দিয়ে দেব। তো ওখানে লেগে গেল, আবার ভুল করে ওই জায়গায় লেগে যাচ্ছে। তো আমরা এখানে বেড়াগুলো দিয়ে নেই। তো এখানে আমরা বেড়াগুলো তাড়াতাড়ি দিয়ে নিই। তো এখানে বেড়াটা লাফিয়ে দিয়ে দিই, এই পাশে লেগে গেল। বেড়াগুলো লাগ লাগানো হয়ে যাওয়ার পর আমরা যাব ওপরে। তো ওপরে চলে আসার পর এখানে একটা রাস্তা হয়ে গেল ওপরে আসারও। তো এবার হালকা করে নিচে নামি, আর তোমাদের ফলটা পুরো ভালো করে দেখাচ্ছি আমি। আর পুরো ভালো করে দেখাতে গিয়ে আমরা চলে এলাম জলের মধ্যে। গাইস, বেঁচে ফিরতে পারবো কিনা জানি না। ভালো হয়েছে আমার কাছে কোনো জিনিস নেই কাজের, কাজের জিনিস হলেই তো সেগুলো জলের মধ্যে পড়ে যেত। একটা জিনিস ভালো হয়েছে, আমার কাছে কোনো কাজের জিনিস নেই।
তো এখানে মনস্টাররা আমার মেরেও দিল। তো আমরা আবার চলে আসি ঘরের মধ্যে এন্ট্রি দিয়ে। তো ঘরের মধ্যে আমরা চলে আসি আবার। তো এবার দা তোমাদের দেখাই, এরে মনস্টাররা চলে আসছে ভাই, কেন জানি না। আমার বাড়ির ওপরই মনস্টারদের একেবারে কি বলবো গাইস। তো এখানে মনস্টাররা যখন চলে এসে আর কি করব, তাড়াতাড়ি ঘরের মধ্যে ঢুকি, না হলে তো মরে যাব। তো ঘরের মধ্যে শর্টকাটে তো ঢুকতে পারলাম না, কি করবো, মরেই যাব। আস্তে করে দেখি ঢুকতে, শেষ চেষ্টা সফল হয়েছে গাইস। তো এখানে তোমরা আমার ঘরটা দেখতেই পাচ্ছ, আগে কেমন ছিল আর এখন কেমন। তো আজকের ভিতরে এটুকুই, তোমাদের ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।